এশিয়ার দ্বিতীয় সেরা দল ফুল চুনা রাস্তা রাস্তায় পথে পথে। এশিয়ার দ্বিতীয় সেরা দল শুক্রে শুক্রে আষ্ট দিন হচ্ছে ক্রিকেট খেলে আর এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করে। বাংলাদেশ শেষ পর্যন্ত আট রানে উইন করছে ম্যাচটা। আর বাংলাদেশের ম্যাচ হবে সেখানে হার্ট অ্যাটাকের অবস্থা থাকবে না ভাই, এরকম কোনোদিন হয় না। বাংলাদেশে এরকম ম্যাচ খুব কমে যেতে, মানে ভাই ম্যাচ লাস্ট বল পর্যন্ত মনে হয় যে এই একবার জিততে আফগানিস্তান আর একবার জিততে বাংলাদেশ, এরকম অবস্থা। নূর আসে মারি দেয় ছয় দুইটে তাসকিনে বলে, আর আমার আমার ব্যাটাররা আসে মানে ছয়ই মারতে পার না, আর আফগানিস্তান ব্যাটার আসে যা ধুম ধারাক্কা পিটায় ছয় মারি দেয়। যাই হোক শেষ পর্যন্ত আট রানে ম্যাচটা জিতে আমরা সেমি মানে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাটা জায়গায় রাখলাম। এখন আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারাইলেই আমরা সুপার ফোরে নিশ্চিত। আর ভাই আজকের ব্যাটিং এ দুর্দান্ত করছে আমাদের তানজিম হাসান তামিম ভাইয়া, বিবাহ বিয়ের পরে আজকে সুন্দর একটা ইনিংস খেলছে। তারপরে আমাদের সাইফ হাসান ওপেনিং এ তিরিশটা রান করছে, গুরুত্বপূর্ণ রান। এবার লিটন কুমার দাস নয় রান, তাওহিদ হৃদয় ছাব্বিশ রান। তারপর হচ্ছে আমাদের হচ্ছে ওই যে আমাদের সবচেয়ে মানে পিছন মারাটা খাইছে, রান কমে গেছে হচ্ছে জাকের আলী অনিকের জন্য। ভাই তেরো বলে বারো রান করছে, ওই টাইমে তুই মারবি দেখ আফগানিস্তানের ব্যাটার আসে বলার আসে কি ছক্কা মারে, ওই টাইমে তোর মারা বাদ দিয়ে ছয় মার না চারও মার না কোনো কিছু মার না, বলগুলো খায় নষ্ট করছে। কিন্তু শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান ছয় বলে যে বারো রান বারোটা রান করছে দুইশো স্ট্রাইক রেটে, ওই রানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। আর বোলিং এ ভাই কি বলবো, রিশাদ হোসেন is beauty ভাইয়া, আঠারো রান দিয়ে চার ওভারে দুই দুইটা উইকেট নিয়েছে। এবারে হচ্ছে মোস্তাফিজ আঠাশ রান দিয়ে তিন উইকেট চার ওভারে, তাসকিন আহমেদ চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট, নাসুম আহমেদ জাস্ট ফাটাই দিছে, দুইটা উইকেট নিচে চার ওভার বল করে দুইটা উইকেট নিয়ে মানে গুরুত্বপূর্ণ দুটো উইকেট নিয়ে ফাটাই দিছে পুরাপুরি। আর আমাদের ভাই ম্যাচটা ডুবাই দিতে লাগছিল বাদ শামীম একেবারে ষোলো, আর সাইফ হাসান বল করে মা মনে করছি যে মনে হয় ম্যাচটা হেরে গেলাম। সাইফ হাসান তিন ওভার উনচল্লিশটা রান দিয়ে দিয়েছে। আমি ভাবছি যে ওই সময় ম্যাচ অনেক শেষ, কিন্তু শেষের দিকে এসে আমাদের বোলিংটা দুর্দান্ত বল করে শেষ পর্যন্ত ম্যাচটা আমরা জিতে নিছি। এখন আফগানিস্তান কাসেম কাকার মাইক ভাড়া করে বাপ্পা একটা সিডি ভাড়া করে রাত ধরে বাজাও গা। এটি এশিয়ার দ্বিতীয় সেরা দল ভাই, কম কথা না, কিন্তু আমরা এশিয়ার দ্বিতীয় সেরা দলকে হারাই দিছি। এটা কিন্তু প্রচুর একটা অন্য লেভেলের একটা খেলা ছিল, মানে টান টান উত্তেজনা, এই বাংলাদেশ জিতে এই আফগানিস্তান জিতে, এই বাংলাদেশ এই আফগানিস্তান। কিন্তু ভাই আমার আমরা কিন্তু ব্যাটিং এ কিন্তু এখনো আমাদের দুর্বলতা রয়ে গেছে, এটা ভাই বলাই লাগবে। কেননা একশো আশি যেখানে ইজিলি রানটা হবে সেখানে আমরা রান করছিলাম একশো চুয়ান্ন, লাস্টের পাঁচ ওভার আমরা রানই নিতে পারিনি। আমাদের বারো ওভারে একশো আর পরের আট ওভার আমাদের চুয়ান্ন রান। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের এখানে উন্নতির জায়গা আছে। তারপর যাক বাংলাদেশ কমসে কম সুপার ফোরে যাওয়ার আশাটা বাঁচায় রাখলো। এখন দেখা যাক এই শ্রীলঙ্কা আর আফগানিস্তানের ম্যাচের ভিতর কি হয়, ওইখানে আমাদের নির্ভর করবে আমরা সুপার ফোরে যাবো কি যাবো না।